এই মুহূর্তে আমি রয়েছি জাতীয় সংসদ দক্ষিণ প্লাজা। আপনাদের একটু জানিয়ে রাখি যে এটা কিন্তু মানিক মিয়া অ্যাভিনিউ। আমরা রয়েছি প্রায় জাতীয় সংসদ ভবন থেকে দুই কিলোমিটার পিছনে। যে আমার পিছনে একটু দেখাতে চাই, যেখানে কিন্তু এই মাত্র
শুরু করে দেন।
হ্যাঁ চলো।
ঠিক আছে, দরকার। আল্লাহু আকবার,
এই মুহূর্তে আমি রয়েছি ফার্মগেট এলাকায়। আপনাদের একটু জানিয়ে রাখি, এই এই মাত্র কিন্তু শুরু হয়েছে যে নামাজের জানাজা। এখানে কিন্তু তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজা নামাজ অনুষ্ঠিত হচ্ছে। আপনাদের আমার পিছনে দেখাতে চাই যে আসলে একটু আমার ক্যামেরাম্যানকে দেখানোর জন্য আমি অনুরোধ করবো যে আসলে দেখেন,
আল্লাহু আকবার,
কিন্তু আমরা রয়েছি প্রায় জাতীয় সংসদ ভবন থেকে প্রায় দুই কিলোমিটার দূরে রয়েছি। এখানে কিন্তু মানুষের দল, লাখো লাখো মানুষ কিন্তু জানাজার নামাজে অংশগ্রহণ করেছে। আমার পিছনে আমার আপনারা দেখেন, এখানে কিন্তু সারা দেশব্যাপী মানুষ কিন্তু এই জানাজার নামাজে অংশগ্রহণ করেছে। এছাড়াও বিভিন্ন দেশের রাষ্ট্র রাষ্ট্রদূত এবং বিভিন্ন কূটনীতিকরা এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ
আল্লাহু আকবার,
এই জানাজার নামাজে অংশগ্রহণ করেছে। প্রধান উপদেষ্টা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি কিন্তু তিনি মার জন্য সবার কাছে দোয়া চেয়েছেন। এখানে কিন্তু যে নামাজ জানাজা অনুষ্ঠিত হচ্ছে, আপনাদের দেখাতে চাই যে আমি এই মুহূর্তে রয়েছি ফার্মগেট এলাকায়। যে এই ফার্মগেট এলাকা থেকে আমি কিন্তু সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এইমাত্র জানাজা নামাজ কিন্তু শেষ হয়েছে। আপনাদের দেখাতে চাই, এখানে কিন্তু মানুষের দল, এখানে কিন্তু মানুষ যে আসতে শুরু করেছে, যে লাখো লাখো মানুষ কিন্তু তাদের গন্তব্যে যাওয়ার জন্য তারা কিন্তু রওনা দিয়েছে। আপনাদের আপনারা একটু দেখাই যে আমার পিছনে দেখেন যে আসলে যে কী পরিমাণ লোক এখানে সমাবেত হয়েছে, যে সারা দেশ থেকে মানুষ কিন্তু এখানে ছুটে আসছেন। যে আমার পিছনে দেখেন আপনারা, সমস্ত দেশব্যাপী কিন্তু মানুষ এখানে কিন্তু ছুটে আসছেন। যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তো তিনি কিন্তু জানাজা নামাজ অনুষ্ঠিত হয়েছে। এই জানাজা নামাজে অংশগ্রহণ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, এছাড়াও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিন্তু উক্ত জানাজার নামাজে অংশগ্রহণ করেছেন এবং তিনি তিনি মা তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য তিনি কিন্তু সবার কাছে দোয়া প্রার্থনা করেছেন। আপনারা একটু দেখাতে চাই, এইমাত্র কিন্তু জানাজার নামাজ শেষ হয়েছে। এই জানাজার নামাজের জানাজায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অংশগ্রহণ করেছেন। এছাড়া বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, কূটনীতিক এবং বিভিন্ন নেতাকর্মীরা তারা সারা দেশ থেকে আসছেন। সমস্ত মানুষ কিন্তু নেতাকর্মীরা সহ সর্বস্তরের মানুষ কিন্তু জানাজা নামাজে অংশগ্রহণ করেছেন। এই জানাজা নামাজে লাখো মানুষের উপস্থিতিতে জানাজা নামাজ অনুষ্ঠিত হয়েছে। এখানে কিন্তু এই জানাজা নামাজ শেষে কিন্তু যার যার গন্তব্যস্থলে পৌঁছার জন্য মানুষ কিন্তু রওনা দিয়েছে। যে আপনারা দেখেন যে আমার পিছনে আমি এখন রয়েছি ফার্মগেট এলাকায়, যেখানে কিন্তু জানাজার নামাজ অনুষ্ঠিত হয়েছে যে সংসদ ভবনে, সেখান থেকে প্রায় দুই কিলোমিটার দূরে আমরা কিন্তু অবস্থান করছি। যে এখানে কিন্তু তিল ধারণের ঠাঁই নেই, যেখানে কিন্তু লাখো লাখো মানুষ তারা কিন্তু ছুটে যাচ্ছেন। যে সকাল গতকাল যখন ঘোষণা দেন যে বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করেছে, তখন থেকে সারা দেশ থেকে মানুষ কিন্তু ছুটে আসছেন যে এই জানাজা নামাজে অংশগ্রহণ করার জন্য। এছাড়াও প্রায় ঢাকা সমস্ত অলিগলি দোকানপাট কিন্তু বন্ধ রয়েছে। আর আজ বুধবার কিন্তু রাষ্ট্র পক্ষ থেকে রাষ্ট্রীয় ও শোক ঘোষণা করা হয়েছে। এছাড়াও আজকে কিন্তু ছুটি ঘোষণা করেছে যে সরকার। এছাড়াও তিন দিনের শোক ঘোষণা করা হয়েছে এই বেগম খালেদা জিয়া মৃত্যু উপলক্ষে। এই এছাড়াও কিন্তু আপনারা জানেন আগামী কিছুদিন পর কিন্তু জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেখানে কিন্তু ওনা কিন্তু তিনটি আসনে কিন্তু মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন। আজকে এই বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করায় তিনটি আসন কিন্তু শূন্য হয়ে পড়ে এবং বিকল্প তারা কিন্তু ওই যে নেতাকর্মীরা তারা কিন্তু সেখানে ওই যে অংশগ্রহণ করবেন, নির্বাচনে অংশগ্রহণ করবেন বলে আমরা জানতে পেরেছি। আর এই লাখো জনতা জানাজার নামাজে অংশগ্রহণ করে তিনি কিন্তু বেগম খালেদা জিয়ার ওই যে তিনি আল্লাহর যেন তিনি কি সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে তিনি জান্নাতে ফেরদৌস দান করেন এবং বেহেশতের সর্বোচ্চ স্থানে কিন্তু ও যেন যেন অধিষ্ঠিত করেন সেই কামনা করেছেন। যে আমাদের একটু দেখায়, যে আমার পিছনে একটু দেখেন, যে একটু সামনে একটু দেখাতে চাই, যে আসলে একটু দেখেন, দেখান ওই যে সামনে যে পশ্চিম পাশে তো আমরা একটু দেখাতে চাই যে আসলে পশ্চিম পাশে একটু আঙ্গান, ওই যে পশ্চিম পাশে দেখেন যে এখানে কিন্তু ওই যে লাখো লাখো জনগণ তারা কিন্তু ওই যে যার যার গন্তব্যস্থলে পৌঁছার জন্য সমাবেত হচ্ছেন এবং গন্তব্যস্থলে রওনা রওনা দিয়েছেন। আপনারা একটু দেখেন যে এখানে কিন্তু
আরে বাবারা, নেটওয়ার্ক সমস্যা, একটু পরে ফোন দিলে সমস্যা আছে নাকি?
এই মাত্র কিন্তু জানাজার নামাজ শেষ হয়েছে। এখানে কিন্তু যে লাখো লাখো মানুষ সারা দেশ থেকে ছুটে আসছিলেন যে এই জানাজার নামাজে অংশগ্রহণ করার জন্য। এই জানাজার নামাজ শেষে কিন্তু শেষে কিন্তু তারা কিন্তু এইমাত্র জানাজার নামাজ শেষ হয়েছে। এখানে কিন্তু যার যার গন্তব্যস্থলে পৌঁছার জন্য মানুষ কিন্তু রওনা দিয়েছে। দেখেন আপনারা যে আমরা কিন্তু রয়েছি যে সংসদ ভবন থেকে প্রায় দুই কিলোমিটার দূরে এখন রয়েছি ফার্ম ফার্মগেট এলাকায়। সেখানে কিন্তু মানুষের তিল দাঁড়ানোর ঠাঁই নেই। সেখানে কিন্তু লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই রাস্তায়ও জানাজা নামাজে অংশগ্রহণ করেছে, জানাজা নামাজ পড়েছে।
যে আমরা আর একটু দেখাতে চাই যে আসলে দেখেন যে আসলে যে কি পরিমাণ মানুষ তারা কিন্তু এই জানা জানাজার জানাজা নামাজে অংশগ্রহণ করেছে। আপনারা দেখেন যে আসলে যে তিনবারের প্রধানমন্ত্রী যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি কিন্তু মৃত্যুবরণ করছেন। মৃত্যুবরণ করার পর সারা দেশ থেকে মানুষ কিন্তু ছুটে আসছেন যে এই জানাজার নামাজে অংশগ্রহণ করার জন্য। আমার মনে হয় যে বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর এটাই সর্ববৃহৎ জানাজা নামাজ অনুষ্ঠিত হয়েছে। আর এখানে কিন্তু যে এই জানাজা নামাজ অনুষ্ঠিত হয়েছে সংসদ ভবন সহ যে মানিক মিয়া এভিনিউ এবং ফার্মগেট এলাকায় কিন্তু আমরা দেখি দেখতে পাই দেখতে পাই যে রাস্তার মধ্যে মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে জানাজা নামাজে অংশগ্রহণ করেছে। এছাড়াও বিভিন্ন অলিগলিতে তারা কিন্তু নামাজে জানাজায় তারা কিন্তু অংশগ্রহণ করেছে। এখনও কিন্তু মানুষ কিন্তু স্রোতের মতো চলে যাচ্ছে। দেখেন আমার পিছনে দেখাতে চাই, আমরা ফার্মগেট থেকে যুক্ত হয়েছি, যেখানে কিন্তু মানুষ যে নদীর স্রোতের মতো চলে যাচ্ছে। লক্ষ লক্ষ মানুষ কিন্তু ওই ফার্মগেট এলাকা থেকে তারা কিন্তু ওই যে যার যার গন্তব্যে চলে যাচ্ছে। যেখানে কিন্তু সমস্ত সড়কে রোডে কিন্তু তিল দাঁড়ানোর ঠাঁই নেই, আর সুশৃঙ্খলভাবে মানুষ কিন্তু যার যার গন্তব্যস্থলে চলে যাচ্ছে। যে একটি মানুষ কিন্তু আরেকটি মানুষের সাথে কোনো ওই যে টাচ টাচ লাগে নাই, সুশৃঙ্খলভাবে যার যার গন্তব্যস্থলে চলে যাচ্ছে। যে এইমাত্র কিন্তু বেগম খালেদা জিয়া তিনি জানাজার নামাজ কিন্তু অনুষ্ঠিত হয়েছে, শেষ হয়েছে। উক্ত জানাজার নামাজে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু জানাজা নামাজে অংশগ্রহণ করেছেন। এছাড়াও যে উপদেষ্টা পরিষদ এবং বিভিন্ন দেশের রাষ্ট্রদূত তারা কিন্তু এই জানাজা নামাজে অংশগ্রহণ করেছেন। এছাড়াও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি কিন্তু সকলের কাছে ওনার মার জন্য দোয়া চেয়েছেন। তা আমার পিছনে আর একটু দেখাতে চাই যে আপনারা যদি একটু দেখেন যে আসলে কী পরিমাণ লোকজন এই সমাবেত হয়েছে এই জানাজা নামাজে। আপনারা একটু দেখেন, দেখাতে চাই যে আসলে এখনও কিন্তু মানুষের স্রোত চতুর্দিকে। এত বড় নামাজের জানাজা আর কোনো সময় এত বড় নামাজের জানাজা বাংলাদেশের ইতিহাসে সাক্ষী হতে পারছি আমরা, যে এই সাক্ষী হয়ে রইলাম যে সবচেয়ে বড় জানাজা নামাজ কিন্তু এটাই হয়েছে বলে আমাদেরকে জনগণ জানিয়েছে। এখনো কিন্তু লাখো লাখো জনগণ তারা কিন্তু ছুটে আসছেন যে এই জানাজার নামাজ শেষে কিন্তু যার যার গন্তব্যস্থলে চলে যাচ্ছেন। ফার্ম গেটের এলাকায় কিন্তু তিল দাঁড়ানোর ঠাঁই নেই এই রুট থেকে। এই ছিল আমার কাছে সর্বশেষ ফার্মগেট এলাকা থেকে বেগম।